আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয় ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় অধ্যায়ে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এখানে খ নাম্বারে ছিল যে মোবাইল ফোনের সেল নেটওয়ার্ক ষড়ভুজাকৃতি হয়, ব্যাখ্যা করো। এখন ষড়ভুজাকৃতি কি সেটা আগে জানা উচিত। ছয় বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ষড়ভুজ বলা হয়, তাই না? তো আমরা এইভাবে দেখাতে পারি, লক্ষ্য করি। এখন এই মোবাইল নেটওয়ার্ক সাধারণত নিরবচ্ছিন্নভাবে সংযোগ ঠিক রাখার জন্য মোবাইলের নেটওয়ার্ক সংযোগ থাকা খুব গুরুত্বপূর্ণ, একটার সাথে কানেক্ট থাকা খুব গুরুত্বপূর্ণ। আর এই কানেক্ট থাকার জন্য, নিরবচ্ছিন্ন সংযোগের জন্য আমাদের যদি ষড়ভুজাকৃতি না হয় তাহলে সিগন্যাল বাধাপ্রাপ্ত হতে পারে। সেই জন্য আমাদের এই মোবাইল ফোনের ক্ষেত্রে নেটওয়ার্ক সবসময় ষড়ভুজাকৃতির হয়। অর্থাৎ ইন্টারনেটে আমরা যখন কোনো সিগন্যাল বা তথ্যের আদান প্রদান করি অথবা কথা বলি, কানেক্ট থাকি, তখন নেটওয়ার্কটা নিরবচ্ছিন্ন থাকা প্রয়োজন, মানে কানেক্ট থাকা প্রয়োজন। একটু কোথাও যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। আর এই কানেক্ট থাকার জন্য নেটওয়ার্কের যে সেল, সেলগুলি ষড়ভুজাকৃতি হয়। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে মনে করি এই যে একটা ষড়ভুজাকৃতির, এইটা একটা এক দুই তিন চার পাঁচ ছয়, এটার পাশে এখানে একটা কানেক্ট করলাম, এটার পাশে এখানে একটা কানেক্ট হচ্ছে, কিন্তু এই যে নেটওয়ার্ক কানেক্ট হচ্ছে, তাহলে এই যে কানেক্ট হচ্ছে আস্তে আস্তে নেটওয়ার্কটা বড় হতে থাকবে। তাহলে কি কানেক্ট হচ্ছে কিসের মাধ্যমে? ষড়ভুজাকৃতি আকারে কানেক্ট হচ্ছে, একটার সাথে আর একটা নেটওয়ার্ক কানেক্ট হয়ে একেবারে নেটওয়ার্ক টাওয়ারের মাধ্যমে সারা পৃথিবীতে আমরা কানেক্ট হয়ে যাচ্ছি। তো এই জন্য বলা হয়েছে ষড়ভুজাকৃতির হয়। তো দুই মার্কসের প্রশ্ন আরেকটু লেখা উচিত, ষড়ভুজাকৃতির সেল নেটওয়ার্কে কোনো ফাঁকা স্থান না রেখেই নেটওয়ার্ক এর পাশাপাশি অবস্থান করে। অর্থাৎ ষড়ভুজাকৃতির সেলের সুবিধা হচ্ছে এই সেলগুলি পাশাপাশি এই একটার সাথে একটা সেলের মাঝখানে কোনো ফাঁকা রাখে না, কানেক্ট থাকে। ফলে কি হয়, আমরা নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারি বা মোবাইল ব্যবহার করতে পারি। এছাড়া এই বিশেষ আকৃতির কারণে সিগন্যালগুলো নিজেদের মধ্যে পারস্পরিক সংযুক্ত থাকে, ফলে বাধাপ্রাপ্ত হয় না। সেজন্য বলা হয়েছে যে মোবাইল ফোনের নেটওয়ার্ক বা সেল নেটওয়ার্ক ষড়ভুজাকৃতি হয়। আমি চিত্রসহ আলোচনা করেছি, চিত্রসহ তোমরা যদি আঁকতে পারো আরও ভালো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরের প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।